পেশেন্ট বিজয় দাশ, বয়স ত্রিশ বছর, ক্যানেল চৌমুহনী থেকে ওর রিলেটিভরা এখানে নিয়ে এসেছে। কমপ্লেন ছিল যে অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, এই কমপ্লেন নিয়ে এখানে এসেছিল। আসার পরে আমরা পেশেন্টকে দেখি, দেখার পরে সিটি স্ক্যানে পাঠাই। সিটি স্ক্যানে পাঠাতে পাঠাতেই পেশেন্ট এক্সপায়ার করে। তো যতটুকু এক্সামিন করে আমরা পেয়েছি, পেশেন্টের বুকের হাড় মোস্টলি ভেঙে গেছে, কেন কি রিপোর্টস কিছু আসার আগেই পেশেন্ট এক্সপায়ার করেছে। তো এখন আপাতত পুলিশ ইনফরমেশন দেওয়া হয়েছে, পুলিশ আসলে পোস্টমর্টমের পরে প্রপারলি এটার রিজনটা জানা যাবে।
ম্যাম, ওনাকে যে আ- আনা হয়েছিল তখন কি উনি আহ, জীবিত ছিলেন না?
উনি তখন জীবিত ছিলেন কিন্তু অজ্ঞান ছিলেন।
এখন আনার পরে উনি
আনার পরে পাঁচ দশ মিনিটের মধ্যে পেশেন্ট এক্সপায়ার করেছে।
ম্যাম, তারা কজন আনা হয়েছিল? একজনই না?
পেশেন্টটা একজন পেশেন্টের সঙ্গে একজন পেশেন্ট পার্টি ছিল, ওর বন্ধু কি সুকান্ত সাহা নাম ছিল, ও নিয়ে এসেছিল।
মানে আহত একজনই ছিল না অ্যাক্সিডেন্টে?
হ্যাঁ, দুজন দুজন লোকই এসেছিল, তার মধ্যে একজন আহত ছিল আর কি।